আলু সেদ্ধ করে ছেলা হয়ে গেছে, এবার পনিরটা রান্না করব। এমনিতে খাওয়া হলো দুধের পাটি সাপটা, পনিরটা একদম হালকা ভাবে রান্না করব, খুবই অল্প মশলা দিয়ে। এবারে টমেটো বাজার থেকে আনা হয়েছে, একদম রসগোল্লা সাইজ, এটাও ছোট ছোট করে কেটে রাখি। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে পনির আলু ভাজবো আর একটু মশলা বাটবো। মশলা বাটার মধ্যেই কাঁচা লঙ্কার আদা আর সব তো গুঁড়া মশলাই আছে। পনিরগুলো ভেজে নামিয়ে নিলাম। এই তেলে পাঁচফোড়নে আলুগুলো দিয়ে দিব, আর আলাদা করে আলুগুলো ভাজবো না। আলুগুলো তেলের মধ্যে নেড়ে চেড়ে টমেটো দিয়েছি, এবার লবণ দিব, নুন দিলাম, টমেটোটা গলে যাবে। অল্প আদা কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে তেলের মধ্যে কষিয়ে নিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার হলুদ লঙ্কা গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়োটা অল্পই দেবো। আমার মেয়ে তো মাখা মাখা খেতে পছন্দ করে, তবুও তো ভাতটা মেখে খেতে হবে, অল্প জল দিব। ঝোল জাল হয়ে ঘন হয়ে গেছে, এবার ভাজা পনির দিব। এখানে সব মশলা ভেজে গুঁড়ো করে রেখেছি, এবার জিরে গরম মশলা গুঁড়ো ছিটিয়ে নামিয়ে দিব। আজকে আর পনিরের তরকারিতে ঘি চিনি দিব না, এমনিতেই পিঠে টিঠে খাওয়া হচ্ছে। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দিব। দেশি ছোট আলু দিয়ে পনির করলাম, আর দেশি ছোট আলু এমনি এমনি রসা রান্না করলেও খেতে স্বাদের হয়। আর এখন তো পিঠে টিঠে খাওয়া হলো, ভাত খেতে দেরি আছে, একটু পরে গরম গরম ভাত রান্না করে খেয়ে নেব।